হ্যাঁ সোনা, বলো।
কি রে, তুই কার সাথে ফোনে কথা করছিস? হ্যাঁ, সত্যি কথা কব তুই কোন কয়।
হ্যালো। হ্যাঁ সোনা, কি করতেছো তুমি? ঘুম থেকে উঠেছাও তুমি? হ্যাঁ, আমি একটু আগে ঘুমের থেকে উঠলাম। বলো না, তোমাকে ছাড়া তার ভালো লাগে না, সবকিছু চোখের সামনে অন্ধকার। হ্যাঁ, তো দেখা মাখা করো, ভালো লাগে না তো তোমাকে ছাড়া। তুমি বোঝো না কে, তোমাকে ছাড়া দুনিয়া অন্ধকার, আর কিচ্ছু ভালো লাগে না। আমি তো তোমার প্রেমে অন্ধকার, ঠিক আছে? আসো, দেখা মাখা করো, ঘুরতে যাই। হ্যাঁ, কবে দেখা করবা তুমি বলো? চলো রানা পার্কে, আমাদের ঘোরার মতো তো জায়গা আছে, রানা পার্কে যাই চলো। খুব সুন্দর একটা জায়গা আছে, যাবা? সমস্যা নাই, আসো। হ্যাঁ সোনা, বলো।
কি রে, তুই কার সাথে ফোনে কথা করছিস? হ্যাঁ, সত্যি কথা কব তুই কোন কয় দিলাম, তখন অবস্থা আজকে খারাপ করে দেবো। আর কাকু ফোন রাখো।
তুই যেহেতু জানিয়ে গেছিস, তাহলে তোকে সত্যি কথা আজ কয়ে দিই। বউ আর আমার আর ভালো লাগে না, তোকে আর আমার ভালো লাগে না। আমি আর একটা মেয়ের সাথে প্রেম করতেছিলাম, তোর কোনো সমস্যা আছে?
ও, আমার এখন ভালো লাগে না তরি, আমার তো ভালো তো লাগবেই না। দেখ তো, আমার তো শাক পাতা সব কুড়ি কুড়ি খাওয়া, স্যান্ডেল নাই। আর তো ফোনে কথা করার সময় তো আমারই খায়। শাক তুলি কুড়ি কুড়ি খাই আমি, শাক ভর্তা করে খাই, আলু শাক, কচু শাক কাটি। তোর সংসারে আমি ঠিক মতন খাওয়া পাইনি। শাক কুড়ি কুড়ি মাঝে মাঝে কুড়ি কুড়ি খাওয়া লাগে, কচু শাক খাওয়া লাগে, হেলান্সা বেলান্সা সব তো কুড়ি কুড়ি খাওয়া লাগে। আর এক মাগে আনবো তোর ঘরে তুলবো, আমাকে ঠিক মতন খাবি দিসনি, আবার এক মাগে আনবো গোলাম।
তোকে ভালো লাগে না জন্যই তো আমি বাজার মাদার করিনি, বুঝিস নাই? তোকে ভালো লাগলি পরে আমি ঠিক বাজার মাদার করে আনতাম। তোকে মাঠে শাক কিনে কাটে খাওয়াইতাম নাকি? হ্যাঁ, তোকে ভালো লাগে না জন্য আমি বাজার মাদার করিনি, বুঝিস নাই? আর আমার আর একটা ছেলের সাথে প্রেম করতেছি, ও বিয়ে মেয়ে হরবো, ওকে সাথে সংসার করবো। তোকে আর ভালো লাগে না, বউ আমার ভালো লাগেনা।
আমাকে কি আমি ভালো লাগে না? ওর ভিতরে যা আছে আমার ভিতরে তাই আছে। ওর কি এমন জিনিস আছে ওর ভালো লাগে আমার ভালো লাগে না কিসের জন্য, তাই ক আগে তুই।
তোকে যে কি আমি ভালো লাগে না, তাহলে আমি তোকে কই। আচ্ছা, তোকে যদি প্রতিদিন আলু ভর্তা আর ডাল ভর্তা যদি হলে শুকনো মরিচ দেওয়া যায়, তোর কি খাবির মন চাবি নি? তুই ক তো দেহি আমাকে ক।
তুই কি বুঝাচ্ছিস? আমি ডাল ভর্তা আলু ভর্তা এটি বুঝাচ্ছিস তুই আমাকে? আমি আলু ভর্তা গেছি, ডাল ভর্তা গেছি জানোয়ার।
আমার আর এক জিনিস প্রতিদিন খাবির মন চায় না, বুঝিস নাই? আমার আর ভালো লাগে না তো, বুঝিস নাই? তোর মতন ভাই তুই আর একটা বিয়ে নিয়ে লিগা, আমার আর তোর আর ভালো লাগে না, বুঝিস নাই?
রুচি তো ভালো না তোর, টেকটাই খারাপ তোর। তো হাজারটা বউ এনে দিলে তো ভালো লাগবি না নে। তোকে ওই মাগি বিয়ে করবো আর এক মাগি আনবো, তাও তো মন ভরবো না। হাজারটা মাগি এনে দিলে তোর ভালো লাগবি না তোর। তোর চরিত্র খারাপ তোর। তোর তো মিনসির চরিত্র অনেক খারাপ। আর রূপসী বউ যদি ঘরে থাকে আর মাগির দিক তাকাবই।